প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে ইডি একটা প্রেস রিলিজ বের করেছে, এই হচ্ছে কপি, আমি এখানেও আপনাদেরকে দেখাতে পারি। তো এখানে এর মাঝের অংশে এমন একটা বিষয় উল্লেখ করেছে ইডি, যেটা এক কথাই চাঞ্চল্যকর। মানে পুলিশ যে কতটা নিচে নামতে পারে এটা তার আরও একটা প্রমাণ। আমি দর্শক আপনাদেরকে ডিরেক্টলি দেখাবো, ডিরেক্টলি দেখাবো। এই যে এই অংশটা দেখুন, এখানে ইডি যেটা বলতে চেয়েছে সেটা হচ্ছে যে গত পাঁচ তারিখে যে ঘটনা ঘটেছে সন্দেশখালিতে, অর্থাৎ ইডি অফিসারদের উপরে হামলা, একেবারে মেরে ফেলার মতো পরিস্থিতি, সেই ব্যাপারে পুলিশকে অভিযোগ করার পরেও যে যে ধারাতে মামলাটা নথিভুক্ত হওয়ার কথা সেই সব ধারা না দিয়ে এমন এমন ধারা এখানে দেওয়া হয়েছে এফআইআরে, যেগুলো কার্যত লঘু ধারা, বেলেবল সেকশন, অথচ যে ঘটনা ঘটেছে সেখানে একেবারে মেরে ফেলার মতো একটা পরিস্থিতি, অ্যাটেম্পট টু মার্ডার। দেখুন দর্শক, যে কথা উল্লেখ করেছে ইডি, যে যে অভিযোগটা, যে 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 মানে যে অপরাধ, মানে যে ধরনের সব অপরাধ হয়েছে তাতে করে তিনশো সাত, তিনশো তেত্রিশ, তিনশো ছাব্বিশ, তিনশো তিপান্ন, তিনশো বিরানব্বই, তিনশো পঁচানব্বই, তিনশো সাতানব্বই, একশো উনপঞ্চাশ, একশো আটচল্লিশ, একশো ছিয়াশি, একশো উনআশি, উননব্বই, চারশো ছাব্বিশ, চারশো পঁয়ত্রিশ, চারশো চল্লিশ, তিনশো একচল্লিশ এবং তিনশো বিয়াল্লিশ। এছাড়াও এখানে ওয়ান টোয়েন্টি বি অর্থাৎ একশো কুড়ি বি, একশো নয়, একশো পনেরো আইপিসি, মানে এই এই ধারাতে মামলাটা হওয়ার কথা, কিন্তু পুলিশ কি করেছে, কি কি ধারা দিয়েছে না এইগুলো মাত্র একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো একচল্লিশ, একশো ছিয়াশি, তিনশো তিপান্ন, তিনশো তেইশ, চারশো সাতাশ, তিনশো উনআশি, পাঁচশো চার আর চৌত্রিশ চৌত্রিশ এখানে লিখেছে মোস্টলি বেলেবল। আবার এই কপিও তাদের হাতে দেওয়া হয়নি, সেই কথাও উল্লেখ করা হয়েছে। এবং সেই সঙ্গে দর্শক এখানে ওই বনগাঁতেও আক্রমণের কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে যে ওখানে অফিসাররা হয়তো আঘাতপ্রাপ্ত হননি, কিন্তু গাড়ি ভাঙচুর করা হয়েছে, অথচ পুলিশকে আগে থেকে খবর দেওয়া হয়েছিল। এই যে বলা হচ্ছে যে পুলিশকে খবর দেওয়া হয়নি, খবর দেওয়া হয়নি, পুলিশকে আগে থেকে খবর দেওয়া হয়েছিল, তারপরেও এইসব ঘটনা ঘটেছে, সেটা নিয়েও অভিযোগ করা হয়েছে, সেই কথাও এখানে উল্লেখ করা হয়েছে। তবে দর্শক, আমার সবথেকে বড় চাঞ্চল্যকর যেটা মনে হচ্ছে, যেটা আমি বলতে চাইছি, যেখানে অবাক হয়ে গেছে ইডি, যে যে অপরাধ সংগঠিত হয়েছে তাতে করে এই এই সেকশানে মামলাটা হওয়ার কথা, সেই সব না করে এমন এমন সব ধারা দেওয়া হয়েছে, একেবারে লঘু ধারা, যাতে করে যেন তাদেরকে একটা বাঁচানোর চেষ্টা হচ্ছে, একটা বাঁচানোর চেষ্টা হচ্ছে। ওয়ান টোয়েন্টি বিটাও নেই, আর তিনশো সাত ধারাও থাকবে না, এত বড় একটা ঘটনা ঘটে গেল। এই কথা, এই বিস্ময় প্রকাশ করে আজকে ইডি এই প্রেস রিলিজ তারা বাজারে ছেড়েছে, ওয়েবসাইটে আপলোড করেছে।
এত বড় একটা ঘটনা ঘটলো দর্শক, এখনও অফিসাররা হাসপাতালে ভর্তি রয়েছেন, মাথাতে একেবারে মাথা ফেটে চৌচির, রক্তাক্ত পরিস্থিতি হয়ে গেছে। তারপরে তো মিডিয়ার উপরে হামলা তো এসব তো ছিলই। তিনশো সাত থাকবে না, অ্যাটেম্প টু মার্ডার ধারাটা ধারাটা থাকবে না, যেটা একেবারে প্রথমেই ইডি দিয়ে দিয়ে বলতে চেয়েছে, থাকবে না। আর ওয়ান টোয়েন্টি বি থাকবে না। ওয়ান টোয়েন্টি বি না থাকলে তাহলে শাহজাহানকে কি করে ধরবে? মানে যে ঘটনা ঘটেছে, একটা তো গ্রুপ, একটা তো গ্রুপ, একটা ষড়যন্ত্র হয়েছে। ইডি তো আগের বারই বলেছে প্রেস রিলিজে যে এই শেখ শাহজাহান ইনস্টিগেট করেছেন এই পুরো ঘটনার পেছনে, তাকে দেখতে পাওয়া যায়নি সামনে, কিন্তু তিনি ইনস্টিগেট করেছেন বলে সন্দেহ। তার মানে একটা ষড়যন্ত্রের কথা অভিযোগের অভিযোগেই বলা হয়েছে। সেখানে ওয়ান টোয়েন্টি বি পর্যন্ত নেই, অ্যাটেম্প টু মার্ডারে তিনশো সাত নেই। মানে কি জন্য, কি জন্য শাহজাহানকে বাঁচাতেই হবে, তাই না? শাহজাহানকে ধরা চলবে না, আর ধরলেও যদি ধরতেই হয় চাপের কারণে, যাতে বেশি দিন থাকতে না হয় জেলে, মানে সেই জন্যে মানে ওই সব ধারা দেওয়া যাবে না, লঘু লঘু ধারা, ওই অফিসারদেরকে অ্যাসল্ট করা হয়েছে, একটু ধাক্কা দেওয়া হয়েছে, এই সব ধারা। ধাক্কা দেওয়া আর মেরে ফেলার চেষ্টা দুটো কি এক হয়ে গেল? হ্যাঁ, এখানেও তিনশো সাত হবে না। আমি দর্শক আমার ক্ষেত্রে একটা ছোট্ট গল্প বলে আমি প্রাক্তন আইপিএস ডক্টর নজরুল ইসলাম সাহেবের কাছে যাবো, ব্যাখ্যা চাইবো। আমি শুধু আমার কথা একটা বলে দিই খুব দ্রুত। আমার নামে যখন কেস হচ্ছিল দু হাজার কুড়ি ওই সময়টাতে আমি স্টুডিওতে বসে খবর পড়ছি, হঠাৎ দেখি মানে একটা খবর এলো আমার কাছে যে আমার নামে নাকি আমার থেকে চোদ্দো কিলোমিটার, মানে আমার বাড়ি থেকে চোদ্দো কিলোমিটার দূরে একটা মিছিল হচ্ছে, মানে আমার সমর্থনে মিছিল হচ্ছে, আমার বিরুদ্ধে কেন এসব হচ্ছে, জবাব দাও জবাব দাও বলে। আমি বললাম আমার সমর্থনে মিছিল হচ্ছে, আমি জানি না কে রে বাবা, আমার গ্রামের বাড়ি যেখানে ওখানে আশেপাশে আর কি একটা মিছিল সংগঠিত করা হয়েছিল। তখন আমি ভেবেছিলাম যে নিশ্চয়ই এর পেছনে কোনো পরিকল্পনা রয়েছে। কিছুক্ষণ পরেই পরিষ্কার হয়ে গেল, কারণ একটা অভিযোগ সামনে চলে এলো যে আমার সমর্থনে মিছিল হচ্ছিল, আমার লোকেরা মিছিল করছিল, আর ওখান দিয়ে অন্য একটি পঞ্চায়েতের প্রধান যাচ্ছিলেন বাইকে করে, তাকে নাকি ওখানে মারধর করা হয়েছে। তো আমার সমর্থনে মিছিল, আমার লোক লোকেরা মিছিল, তার মানে আমিই করিয়েছি ওই পঞ্চায়েত প্রধানকে মারধর। আদৌ তিনি মারধর খেয়েছেন কিনা জানি না, টোটালটাই সাজানো গল্প। সেই কেসে আমার নামে তিনশো সাত অ্যাটেম্প টু মার্ডার দিয়ে দেওয়া হয়েছিল, অ্যাটেম্প টু মার্ডার তিনশো সাত। আদৌ মানে মিছিলটা হয়েছিল আমার নামে আমি জানি, ওই কিছু লোককে যে মিছিলটা করানো হয়েছিল, কোথায় তা কাকে মারধর করা হয়েছিল সেই খবর আমার কাছে ছিল না। আজও জানি না যে কেউ ওরকম মারধরের মতো কিছু ঘটনা ঘটিয়েছিল কিনা, নাকি ওই মিছিল করিয়ে ওখান থেকে তারা চলে গেছিলো, এখনও কিন্তু পরিষ্কার নয়। কিন্তু সেই ঘটনাতে আমার লোক মারধর করেছে, আমি মারধর করেছি, আমার নামে অ্যাটেম্প টু মার্ডার তিনশো সাত দিয়ে বিরাট কিছু মানে ধরপাকড় বিষয়টা ওর ওই পর্যায়ে চলে গেছিলো। আর যে ঘটনা ঘটলো ইডির সঙ্গে সন্দেশখালিতে, ওই রকম সব কিছু প্রমাণিত, মারধর হয়েছে, রক্ত ঝরঝর করেছে ইডি অফিসারদের মাথা থেকে, এখানেও তিনশো সাত দেবে না পুলিশ।
কি পুলিশ দেবে? যিনি পুলিশের মাথায় বসেছেন তিনি তো নিজেই অভিযুক্ত, তার কাজই তো হচ্ছে তথ্য লোপাট করা, অপরাধীদেরকে বাঁচানো। তো সেই পুলিশ কি কাজ করবে? যেদিন নতুন করে ডিজির পদে বসলেন রাজীব কুমার, সেদিনই বলেছিলাম যে এই যে মানুষটি বসছেন ডিজির পদে, পুলিশ আর ঠিকমতো করে চলবে তো? ইনি তো এই পদে এসেছেন তথ্য লোপাট করে, মমতা ব্যানার্জির কাছ থেকে পুরস্কার পেয়ে। তাহলে কি এ পুলিশ কি কাজ করবে? এ পুলিশের কাজই তো হবে শাসকের লোকজনদেরকে বাঁচানো। তো এখন তো তাই দেখছি, এত বড় একটা ঘটনা তিনশো সাত ধারা নেই। আমি এই নিয়ে কথা বলবো দর্শক, প্রাক্তন আইপিএস ডক্টর নজরুল ইসলাম আমার সঙ্গে অনলাইনে রয়েছেন। নজরুল সাহেব, আপনিও নিশ্চয়ই দেখেছেন এই যে প্রেস রিলিজ ইডির, আমি আপনার কাছ থেকে ব্যাখ্যা চাইবো। মানে আপনিও কি দেখে অবাক হচ্ছেন যে এত বড় একটা ঘটনা ঘটলো, সেখানে তিনশো সাত নেই, কি বলবেন?
না, আমি অবাক হইনি। এ রাজ্যের পুলিশ যেভাবে দলদাস হয়ে কাজ করছে এবং সর্বোচ্চ পদে যাদের বসানো হয়েছে, আমরা ঝালদাতে তো দেখেছিলাম যে পুলিশ পার্টির প্রেসিডেন্ট সেক্রেটারির মতো কাজ করছে, তো এখানেও সেরকমই করেছে। আমি দু একটা সেকশনের কথা বলবো, তাহলে ব্যাপারটা পরিষ্কার হবে। দেখুন, ইডির অফিসারদের কাছ থেকে কম্পিউটার, নথিপত্র এগুলো জোর করে নিয়ে নেওয়ার অভিযোগ ছিল। পুলিশ যে কেস শুরু করেছে তাতে তিনশো উনআশি অর্থাৎ চুরির সেকশন দিয়েছে। আপনারা সকলেই জানেন যে চুরি মানে কারো জিনিস না বলে যদি গোপনে নিয়ে নেওয়া হয় তাহলে সেটা চুরি, আর জোর করে নিয়ে নিলে হয় রবারি নাহলে ডাকৈটি। তো এখানে যেহেতু লোক সংখ্যা পাঁচের বেশি, পাঁচ বা তার বেশি হলে রবারি হয় না, ডাকৈটি হয়। অর্থাৎ এই সেকশনটা হওয়া উচিত ছিল তিনশো পঁচানব্বই, যেটা ইডি বলেছে। ইডি যেটা তিনশো বিরানব্বই বলেছে সেটা হবে না, কারণ পাঁচ জনের কম লোক সংখ্যা হলে তিনশো বিরানব্বই হবে, এটা তিনশো পঁচানব্বই হতে পারে। এটা অতএব এই ধারাটা যে সঠিক দেওয়া হয়নি সে ব্যাপারে কোনো রকম সন্দেহ কারো থাকতে পারে। দ্বিতীয় একটা ধারার কথা বলছি। ইডি বলেছে যে তিনশো তেত্রিশ ধারায় কেস হওয়া উচিত ছিল। পাশাপাশি দুটো সেকশন আছে, তিনশো বত্রিশ এবং তিনশো তেত্রিশ। তিনশো বত্রিশ আর তেত্রিশের মধ্যে ফারাক যে পাবলিক সার্ভেন্টদের যদি আঘাত করা হয় অর্থাৎ জখম করা হয় তাহলে তিনশো বত্রিশ হবে, আর এই জখমটা তৈরি গুরুতর হয়, মানে ইংরেজি কথায় আছে হার্ট এবং গ্রিভাস হার্ট, তো গ্রিভিয়াস হার্ট হলে তিনশো তেত্রিশ হবে। যদি পুলিশের লোকেরা মনে করেন যে যে আঘাত করেছেন সেটা গ্রিভাস নয়, সিম্পল হার্ট, তাহলে তিনশো বত্রিশ হবে। এই ধারাটা কোনো অবস্থায় বাদ দিতে পারে না। অতএব বুঝতে পারছেন যে পুলিশ কি করেছে। তারপর আর একটা কথা, দেখুন, এই পাঁচ তারিখের আগে তিন চার দিন আগে শেখ শাহজাহান প্রকাশ্য একটা মিটিং এ ভাষণ দিচ্ছিলেন, আমি গণমাধ্যমে দেখেছি। সেখানে সিবিআই বা ইডি তাদের বিরুদ্ধে কি করতে হবে সেটা পরিষ্কার বলেছেন বক্তৃতায়, এবং সেই বক্তৃতায় জিয়াউদ্দিন বলে ওখানকার এক প্রধান ছিলেন, আপনারা ছবিতে চেক করে নিন। এবং যে লোকেরা এই ইডি এবং সিবিআই লোকদের উপর আঘাত করছিলেন তাদের নেতৃত্বে যারা ছিলেন তার মধ্যে এই জিয়াউদ্দিনও ছিলেন। অর্থাৎ যারা আগে থেকে ষড়যন্ত্র করেছেন তারা এই কাজটা করেছে। অতএব এখানে ওয়ান টোয়েন্টি বি অবশ্যই থাকা উচিত ছিল, তার জায়গায় থার্টি ফোর দিয়েছে। থার্টি ফোর কি? যদি একাধিক লোক একই ইন্টেনশন নিয়ে কাজ করে, ষড়যন্ত্র নাই থাকতে পারে, তো এখানেও লঘু ধারা দিয়েছে। তো এর থেকে বোঝা যাচ্ছে যে পুলিশের লোকেরা গবেষণা করে কি করে আসামিকে বাঁচানো যায় এরকম সেকশন লাগে। এটা মানে কাম্য নয় নিরপেক্ষ পুলিশের কাছে।
না, এবার এমন তিনশো সাত
দেখুন, এফআইআরটা আমি পড়িনি। তিনশো সাত যদি কাউ তারা এফআইআর এরকম কোনো কথা লিখে থাকেন যে যে ঘটনা ঘটেছিল তার থেকে তাদের মনে হয়েছিল যে তাদেরকে খুন করে দেওয়া হবে, মেরে দেওয়া হবে, তাহলে তিনশো সাত আসবে। তো সে সেরকম কিছু লেখা ছিল কিনা জানি না বলে সেখানে
লেখা ছিল, লেখা ছিল আমরা আগের আগের যে প্রেস রিলিজ দেখেছি ইডির, সেখানেও প্রেস রিলিজেও এ কথা বলা ছিল যে মেরে ফেলার জন্য এটা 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 হয়েছিল, তাদের সেটা মনে হয়েছে
হ্যাঁ লেখা থাকলে আমি বলছি যে পুলিশ কি ধারা দেবে, বাস্তবে কি ঘটনা ঘটেছে তার উপর নির্ভর করে না। যে অভিযোগ আসছে তার বর্ণনাতে যে যে অফেন্স ডিসক্লোজ হচ্ছে সেই ধারায় পুলিশকে মামলা করতে হবে। তদন্ত করে পরে পুলিশ যদি দেখেন যে সেই ধারায় মামলা প্রমাণ হচ্ছে না, তাহলে চার্জশিটে সে ধারা উল্লেখ করবেন না। কিন্তু অভিযোগ যারা করছেন সেই অভিযোগে যে ধারা ডিসক্লোজ হচ্ছে পুলিশকে সেই ধারায় মামলা করতে হবে, সেটা পুলিশের কাছে বাধ্য।
একেবারে। এবং ইডি ইডির মতো সংস্থা, পাবলিক বলছে না, ইডি যখন বলছে যে তিনশো সাতে হওয়ার কথা, হওয়া উচিত ছিল, এবং আগের প্রেস রিলিজে পরিষ্কার আমরা দেখেছি বলেছে যে মেরে ফেলার উদ্দেশ্য ছিল, তো সেখানে কেন ধারা থাকবে না, এটা সত্যিই খুব ভাবাচ্ছে। আর আপনি তো বলছেন যে ভাবার কিছু নেই, এরা তো এরকমই, এরা এরা তো এদের কাজই হচ্ছে অপরাধীদেরকে বাঁচানো। তো কি হবে মনে হচ্ছে তাহলে, পুলিশের ওপরে ভরসা করে কি এই ঘটনা তদন্ত হবে নজরুল সাহেব, নাকি আদালতের মাধ্যমে সেন্ট্রাল এজেন্সি বা অন্য কোনো এজেন্সিকে দিয়ে তদন্ত করাতে হবে, কি কি মনে হচ্ছে?
দেখুন, রাজ্যের পুলিশকে দিয়ে তদন্ত করে, এটা তো রেশন দুর্নীতির মামলা, তো কলকাতা পুলিশও মামলা শুরু করেছিল, পশ্চিমবঙ্গ পুলিশও মামলা শুরু করেছিল।
হুম
খানিক দূর যাওয়ার পর মামলাটা এগোয়নি কেন? কারণ সেখানে মন্ত্রীরা, আমলারা যুক্ত আছে, তার জন্য মামলা এগোয়নি। তো যদি রাজ্যের পুলিশ অর্থাৎ কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশ তদন্তটা করতে পারত, তাহলে তো আজকে জ্যোতিপ্রিয় মল্লিককে হাজতে থাকতে হতো না, তখনই যা হয় একটা কিছু হয়ে যেত, অপরাধ তখন বন্ধ হতো। কিন্তু রাজ্যের শাসক দলের নেতারা সেটা চাননি, পুলিশকে থামিয়ে দিয়েছেন যে তোমাদের দেখার দরকার নাই, ওটা ঠিকই আছে। যার ফলে আজকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তদন্ত করতে হচ্ছে। অর্থাৎ রাজ্যের পুলিশ যেরকম দেখাচ্ছেন, তাদের মনোভাব থেকে মনে হচ্ছে না যে শাসক ক্রিমিনালের বিরুদ্ধে তারা সঠিক পদক্ষেপ নিতে পারবে। এখানে ইডির ওই যেমন অন্যান্য মামলায় হাইকোর্ট আদেশ দিয়েছে, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে গিয়ে আদেশ নিলে তদন্ত হতে পারে, না হলে তদন্ত ওইরকমই হবে।
বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ ডক্টর নজরুল ইসলাম সাহেব এত সুন্দর ব্যাখ্যা দেওয়ার জন্য। দর্শক শুনলেন প্রাক্তন I P S officer doctor Nazrul Islam, তিনিও ব্যাখ্যা দিলেন যে কোন কোন ধারা থাকার কথা আর কোন কোন ধারা ওখানে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে দর্শক একটা মিনিট, হ্যাঁ নজরুল নজরুল সাহেব আপনি অফলাইন আগে আপনাকে করি, কারণ আপনার সাউন্ডগুলো চলে আসছে। হ্যাঁ দর্শক শুনলেন, ব্যাখ্যা দিলেন ডক্টর নজরুল ইসলাম সাহেব কি থাকা উচিত ছিল আর কি রাখা হয়েছে। ওই একটাই এখন করতে হবে ইডিকে, এইসব দেখিয়ে আদালতের সামনে আবার যেতে হবে, গিয়ে বলতে হবে যে পুলিশের তো এই তো অবস্থা, কোন কোন ধারা দিয়ে মামলা করার কথা, এগোনোর কথা আর কি করছে, সুতরাং এদের উপরে কি করে ভরসা রাখা যাবে তদন্তের ক্ষেত্রে। ফলে আবার ওই সেই আর কি সেন্ট্রাল এজেন্সি সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে যাতে করে তদন্ত করা যায় সেই অর্ডারটা আবার বের করে আনতে হবে, আরও একবার পুলিশের মুখে ঝামা ঘষতে হবে, আর কি করার আছে, নির্লজ্জ। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।